একবারে নিত্য নতুন ডিজাইন, একবারে নতুন ডিজাইন দেখছেন, একবারে ধামাকা।
দেখেন অনেক সুন্দর গর্জিয়াস কালার হবে, অনেক সুন্দর প্রিন্ট হবে।
20 পিস, 30 পিস, 50 পিস, 100 পিস, 500, 1000 যা লাগে নিতে পারবে। দাম দিমু কমাইয়া ভাই, মাল বিক্রি করবো বেশি। দেখেন
দেখেন অনেক সুন্দর কালারফুল হবে, ডিজিটাল প্রিন্টের মধ্যে মিঠাই শাড়ির মধ্যে ক্যাটালগ ডিজাইন,
এগুলা ভাই দাম কমাই দিমু, ক্যাটালগ করা থাকবে, আরি কাজ করা থাকবে সাথে শাড়িটা, জামাটা একবারে নিউ ডিজাইন, আনকমন ডিজাইন।
পুরো শাড়িতে আরি কাজ থাকবে। দেখেন অনেক সুন্দর গর্জিয়াস কালার হবে, একদম ভাইরাল ডিজাইন এটা।
এটা হচ্ছে আনকমন ডিজাইন, ভাইরাল ডিজাইন, আনকমন।
মাত্র
এই যে দেখেন এটা হচ্ছে জামাটা, দেখেন কত সুন্দর।
দেখেন দেখেন।
এটার মধ্যে তিনটা ডিজাইন আছে, প্রত্যেকটা ডিজাইনের মধ্যে চারটা করে কালার আছে। আমি শুধু এক পিস মাল দেখাই দিলাম।
আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। প্রিয় ভিউয়ার্স, আমি আজকে আসছি মাধবদী নরসিংদীতে। প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা কম টাকার মধ্যে ভালো মানের শাড়ি এবং থ্রি পিস পাইকারি নিয়ে ব্যবসা করতে চান, তো কোন জায়গা থেকে কম টাকায় ভালো মানের শাড়ি এবং থ্রি পিস পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবেন সেই তথ্যগুলো পেয়ে যাবেন আমার আজকের ভিডিওতে। আর এই তথ্যগুলো পেতে হলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন এবং আমার ফেসবুক পেজ ফলোতে পাশে থাকবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত করবেন। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, ভালো আছেন ভাই?
আছি আলহামদুলিল্লাহ। তো ভাই আজকে কি কালেকশন দেখাবেন ভাই?
ভাই আজকে দেখাবো সকল ধরনের নিত্য নতুন যে ডিজাইন গুলো থ্রি পিস আছে, থ্রি পিস এবং সকল নিত্য নতুন শাড়ি, শুধুমাত্র পাইকারি ভাই, আমরা খুচরা বিক্রি করি না।
সবকিছু পাইকারি রেট থাকবে না ভাই?
খুচরার জন্য কেউ কল দিবেন না অথবা যোগাযোগ করবেন না।
সর্বনিম্ন কত টাকার বা কত পিস মাল নিতে হবে ভাই?
সর্বনিম্ন 5000 টাকার, সর্বনিম্ন 5000 টাকার মাল দিচ্ছি, 510 টাকা অ্যাডভান্স করতে হবে।
আচ্ছা, 510 টাকা অ্যাডভান্স করে বাংলাদেশের যে কোনো জায়গায় হোম ডেলিভারি অথবা কুরিয়ারে নিতে পারবে।
হ্যাঁ, বাংলাদেশের যে কোনো জায়গায় 510 টাকা অ্যাডভান্স করে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবে।
যদি আপনার মালে যে কোনো সমস্যা বা যে কোনো ত্রুটি থাকে সেক্ষেত্রে কি এক্সচেঞ্জের সুবিধা আছে?
ভাই আমরা ফ্রেশ মাল বিক্রি করি, ত্রুটি থাকার কোনো সম্ভাবনা নাই। যদি মাল বিক্রি করতে না পারে চেঞ্জ করে নিতে পারবে।
ভাই ভিডিওটি শুরু করার আগে আপনার এই শোরুম যারা সরাসরি ভিজিট করতে চায় কোন ঠিকানা আসবে, ঠিকানা একটু বলে দেন।
নরসিংদী জেলার মাধবদী বাজারের সাথে আমার দোকানটা, বাবুরহাট চিনে সবাই, সারা বাংলাদেশের সর্ববৃহৎ পাইকারি কাপড়ের মার্কেট বাবুরহাটের পাশে মাধবদী বাস স্ট্যান্ডের সাথে আমার দোকানটা। আমার শোরুমের নাম হচ্ছে আইজা শাড়ি বিতান।
আচ্ছা প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা সরাসরি এই শোরুম ভিজিট করতে চান এই ঠিকানায় সরাসরি চলে আসবেন। আর যারা সরাসরি আসতে পারবেন না, ওনার ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আমার ভিডিওতে এবং ডেসক্রিপশনে দেওয়া থাকবে। আপনারা ভিডিও কলের মাধ্যমে পণ্য দেখে সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন।
হ্যাঁ ভাই, শুধু 510।
ভাই প্রথমে কি কালেকশন দেখাবেন ভাই?
প্রথমে দেখাবো ভাই জমজমের মধ্যে আরি কাজ করা, অল ওভার আরি। এই দেখেন এটা হচ্ছে দুপাট্টাটা, সম্পূর্ণ পাঁচ হাত থাকবে।
জমজমের মধ্যে আরি কাজ করার মধ্যে এটা হবে ওড়নাটা।
এই যে দেখেন ওনার মধ্যে অল ওভার কাজ করা থাকবে, পুরা ওড়নাতে কাজ করা থাকবে ডিজিটাল প্রিন্টের মধ্যে।
দেখেন ওড়নার মধ্যে আপনার আরি কাজ করা থাকবে প্লাস ডিজিটাল প্রিন্ট।
এগুলা ভাই অফার থাকবে, সম্পূর্ণ 2.5 গজের একটা সালোয়ার থাকবে।
সালোয়ার কাপড় কাগজ। আচ্ছা বডিটা দেখান,
বডিটা এই যে দেখেন প্রত্যেকটা মালের মধ্যে দেখেন পুরো অল ওভার আরি, অল ওভার আরি।
দেখেন ডিজিটাল প্রিন্টের মধ্যে আরি কাজ করা থাকবে পুরা বডিতে।
হ্যাঁ অল ওভার আরি। এই যে আমি দেখাই দিয়ে আছে দেখছেন, অল ওভার আতার কাজ সহ আরি।
এই দেখেন উল্টা পাশে আপনারা দেখতে পারবেন হাতাতে, সামনে, পিছে সব জায়গায়।
এই মালগুলা যারা 750 টাকা করে নিয়ে বিক্রি করছেন, আজকের ভিডিওটা শুধুমাত্র তাদের জন্য, মাত্র 650 টাকা।
আচ্ছা মাত্র অনলি 650 টাকা।
অল ওভার আরি কাজ মাত্র 650 টাকা। আরেকটা সুপার হিট কালেকশন। ভাই আরেকটা কথা বলে দিই, আমার দোকানে অনেক ধরনের শাড়ি, অনেক ধরনের থ্রি পিস থাকে।
আচ্ছা
আমি প্রত্যেকটা দিকে যদি একটা করেও দেখাইতে যাই ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, সেজন্য প্রত্যেকটা কোয়ালিটি থেকে এক পিস করে দেখাইতেছি।
আচ্ছা
প্রত্যেকটা মালের মধ্যে ডিজাইনও আছে, কালারও আছে, অনেক কালার অনেক ডিজাইন আছে।
আচ্ছা
কেউ যদি আইসা নিতে চায় দেখে দেখে নিতে পারবে, বা কেউ যদি কুরিয়ার মাধ্যমে নিতে চায় ভিডিও কলের মাধ্যমে কালার ডিজাইন দেখে দেখে নিতে পারবে।
আচ্ছা,
শুধু একটা কোয়ালিটি থেকে এক পিস করে দেখাইতেছি। এই যে দেখেন, এটা হচ্ছে sequence থাকবে, দোপাট্টাটার মধ্যে সিকোয়েন্স থাকবে।
এই দেখেন অনেক সুন্দর গর্জিয়াস colour,
এই যে দেখেন,
সিকোয়েন্স প্লাস ডিজিটাল প্রিন্ট হবে।
হ্যাঁ, ডিজিটাল প্রিন্টের মধ্যে দোপাট্টা সিকোয়েন্স, সালোয়ারটা থাকবে সম্পূর্ণ আড়াই গজ, বডিটার মধ্যে আরি কাজ করা থাকবে।
দেখেন অনেক সুন্দর গর্জিয়াস কালার এবং প্রিন্ট গুলো দেখেন একদম ফ্রি সাইজ বডি,
দেখেন, হ্যাঁ, বডির মধ্যে আরি কাজ করা থাকবে অল ওভার, মাত্র 650 টাকা। একবার সফট কাপড়ের মধ্যে এটা হচ্ছে দোপাট্টাটা দেখেন, সম্পূর্ণ পাঁচ হাত, সম্পূর্ণ পাঁচ হাত, হ্যাঁ সম্পূর্ণ পাঁচ হাত থাকবে।
অনেক সুন্দর গর্জিয়াস কালার হবে, আড়াই হাত পানার পুরা 5 হাত,
এবং সালোয়ারটা থাকবে পিওর মদিনা বয়েল, একবারে 80-80 সুতার মধ্যে মদিনা বয়েল, খুব ভালো মানে সালোয়ার হাত দিলে মন ঠান্ডা হয়ে যাবে কবে, এত ভালো মানের সালোয়ার।
অনেক ভালো মানের হবে এটা।
এই যে দেখেন, এটা হচ্ছে জামাটা সম্পূর্ণ ফ্রি সাইজ, এগুলো ইন্টারন্যাশনাল ফ্রি সাইজ, বিশ্বের যত বড় মহিলা আছে তাদের হইব ভাই, এত ফ্রি সাইজ।
এই দেখেন অনেক সুন্দর গর্জিয়াস কালার হবে, একদম কাপড় হয়েও বাঁচবে এগুলো।
হ্যাঁ বাস বেজে দেখেন, এগুলো হচ্ছে, এটা হচ্ছে আরো একটা ডিজাইন, এটার মধ্যে একটা অফার থাকবে।
এই দেখেন অনেক সুন্দর কালারফুল হবে, আড়াই হাত পানার পুরো 5 হাত।
এটা হচ্ছে দোপাট্টাটা সম্পূর্ণ হাতে মাইপা পাঁচ হাত নিবে, সালোয়ারটা থাকবে সম্পূর্ণ আড়াই গজ। এবং দেখেন জামাটা একবারে নিউ ডিজাইন, আনকমন ডিজাইন, এটা হচ্ছে আনকমন ডিজাইন, ভাইরাল ডিজাইন, এক পাটটা এরকম অনেক সুন্দর থাকবে, বডির সাথে ম্যাচিং করা।
দেখেন অনেক সুন্দর গর্জিয়াস কালার হবে, একদম ভাইরাল ডিজাইন এটা। এই দেখেন বডির সাথে ম্যাচিং করা হবে, মাত্র
মাত্র দিচ্ছি ভাই 600 টাকা, অনলি 600 টাকা।
অনলি 600 টাকায়।
650 টাকা, গত ভিডিওতে 650 টাকা দিছি, আজকে আরো 10 টাকা এমনিতে কমাই দিছি, আরো 10 টাকা কমাই দিছি।
সেই যে দেখেন আরেকটা দেখেন
এই যে দেখেন, এটা হচ্ছে আরেকটা ডিজাইনের দুপাট্টা।
অনেক সুন্দর কালারফুল হবে এগুলো।
হ্যাঁ, এগুলো সালোয়ারটা থাকবে এত সফট, অনেক সফট, গরমের আরাম। দেখেন এটা হচ্ছে জামার ডিজাইনটা একবারে নিত্য নতুন ডিজাইন, একবারে নতুন ডিজাইন।
দেখেন অনেক সুন্দর গর্জিয়াস কালার হবে, অনেক সুন্দর প্রিন্ট হবে,
দেখছেন, দাম দিচ্ছি মাত্র 600 টাকা, অনলি 600 টাকা।
অনলি 600 টাকা।
দেখেন ভাই, আরেকটা কথা বলে দিই, কেউ যদি বেশি নেয়, 200 পিস 300 পিস মাল নেয়, অথবা ডিজাইন দিয়ে করা নিতে চায় যে আমি 200 পিস মাল এই ডিজাইনে করে দিবা, আমি দিতে পারবো, দাম আরো অফার থাকবো, হ্যাঁ আরো কমে দিব।
সেই যে ওড়নাটা দেখেন, আচ্ছা আচ্ছা, মানে আরো কমে দিবেন।
যদি 200-300 পিস মাল কেউ করে নিতে চায়, নিজের নাম দিয়ে নিতে পারবে। এই যে দেখেন, এটা হচ্ছে দোপাট্টাটা, এটা হচ্ছে আরেকটা ডিজাইন।
আচ্ছা অনেক সুন্দর কালারফুল হবে এগুলো।
হ্যাঁ, এটা হচ্ছে সালোয়ারটা, এই যে দেখেন জামাটা এত সুন্দর, এই যে জামাটা,
দেখেন অনেক সুন্দর গর্জিয়াস কালার হবে, নিচে হবে হাতার কাপড়,
হ্যাঁ, নিচে হাতার কাপড়, এটা হচ্ছে ব্যাক পার্টটা, এই যে দেখেন এটা হচ্ছে ব্যাক পার্টটা, মাত্র 600 টাকা।
মাত্র
প্রিমিয়াম জমজমের এই ডিজাইনটার মধ্যে অফার থাকবে,
দেখেন অনেক সুন্দর কালারফুল এবং অনেক সুন্দর প্রিন্ট হবে এগুলো,
একবারে দেখেন জীবন্ত ফুল, এই ডিজাইনটার মধ্যে অফার থাকবে। এই ডিজাইনটা দিয়ে দিচ্ছি মাত্র 560 টাকা।
অনলি 560 টাকায়, সম্পূর্ণ সুতি হবে 2.5 গজ।
হ্যাঁ দেখেন, এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, এই যে এটা হচ্ছে জামাটা, দেখেন মাত্র 560 টাকা,
দেখেন ডিজিটাল প্রিন্টের মধ্যে অনেক সুন্দর কালারফুল হবে এগুলো, মাত্র 560 টাকা ডিজিটাল।
মাত্র 560 টাকা। এরপরে দেখেন হলুদ বাহার, চারটা করে কালার আছে, সেটিং কালার হবে, চারটা করে কালার হবে।
দেখেন সেটিং কালার হবে এগুলো।
এই যে দেখেন পেটিটা দেখাই দেন, এরকম সেটিং করা থাকবে, এরকম সেটিং করা থাকবে।
দেখেন এগুলো সেটিং কালার পাবেন, সেম ডিজাইনের মধ্যে চারটা কালার হবে,
হ্যাঁ, সেম ডিজাইনের মধ্যে চারটা কালার থাকবে, মাত্র দিচ্ছি 500, আগে বিক্রি করতাম 650, অফারে দিচ্ছি 580, এখন আরো 10 টাকা কম, 570 টাকা।
মাত্র 570 টাকা।
সেলোয়ারটা থাকবে সম্পূর্ণ 2.5 গজ। এই যে দেখেন, এটা হচ্ছে জামাটা, দেখেন কত সুন্দর ভাই।
দেখেন একদম ফুলগুলো মনে হয় ফুটে রয়েছে এরকম মনে হবে।
যারা লং নিয়ে কোনো কথা বলবে তাদেরকে দেখাই দেন ভাই, এই যে লং আমার মতো লম্বা হইলো, এই যে দেখছেন, কোনো সমস্যা নাই ভাই, একবারে ফ্রি সাইজ ভাই।
দেখেন দেখেন অনেক সুন্দর,
এটা হচ্ছে এটার মধ্যে সেম কোয়ালিটির মধ্যে আরেকটা ডিজাইন। আর এই মালগুলো কিন্তু ভাই পাকিজার সিলটা দেখাই দেন, ওনার মধ্যে সিল থাকবে।
দেখেন সব পাকিজা হবে। এই যে দেখেন ওনার মধ্যেও আপনার পাকিজা সিল দেখে আপনারা নিতে পারবেন।
হ্যাঁ, ওনার মধ্যে দেখেন, এটা হচ্ছে ওড়নাটা, সালোয়ারটা থাকবে খুবই ভালো মানের এবং জামার মধ্যে পাকিজা লেখাটা দেখাই দেন। এগুলো পাকিজা, মাত্র পাকিজা, মাত্র 570 টাকা, মাত্র 570 টাকা।
এই দেখেন সব হচ্ছে পাকিজা প্রিন্ট থাকবে এগুলো, অনলি 570 টাকায়।
এই যে দেখেন, এটা হচ্ছে জমজমের মধ্যে ভাই।
জমজমের মধ্যে ডিজিটাল প্রিন্ট।
এটার মধ্যে আজকে একটা ধামাকা অফার দিয়ে দিমু ভাই, স্টক খালি করার অফার।
দেন ভাই, সব স্টক খালি করে অফার দেন ভাই,
550 টাকার এই মালটা আজকে শুধু এই ডিজাইনটা নিতে পারবে আমার থেকে 500 টাকা, অনলি 500 টাকা।
অনলি 500 টাকা।
কেউ যদি 20 পিসের বেডি নেয় 490 টাকা করে রাখবো।
মানে আরো আরো স্যার
20 পিসের বেডি নিলে 490 টাকা। ডিজিটাল প্রিন্ট দেখেন, 2.5 গজের একটা সালোয়ার থাকবে, দেখেন একদম ডিজিটাল প্রিন্টের জমজম, এই ক্যাটাগরির জমজম 490 টাকা।
সব ধামাকা অফার দিতেছেন, অনেক সুন্দর কালারফুল।
20 পিসের পেডি থাকবে, এরকম পেডির পেডি নিলে মাত্র 490 টাকা।
আর যদি কেউ যদি ভাঙিয়ে নিতে চায়,
বাইঙ্গা নিতে চাইলে 500 টাকা। এরপরে দেখেন এই যে এটা হচ্ছে ওড়নাটা,
দেখেন আরেকটা ওড়না দেখেন অনেক সুন্দর কালারফুল পাকিস্তানি লোন।
এটা হচ্ছে পাকিস্তানি লোনের মধ্যে, দেখেন কত বড় ওড়না, অনেক বড় ওড়না থাকবে। এটা হচ্ছে সালোয়ারটা থাকবে সম্পূর্ণ 2.5 গজ এবং জামাটা দেখেন, এটার মধ্যে তিনটা ডিজাইন আছে, প্রত্যেকটা ডিজাইনের মধ্যে চারটা করে কালার আছে।
দেখেন
আমি শুধু এক পিস মাল দেখাই দিলাম,
বাকিগুলো আপনারা ভিডিও কলে দেখে নিতে পারবেন।
ভিডিও কলে দেখে নিতে পারবে। এটা হচ্ছে জামাটা, মাত্র দিচ্ছি 480 টাকা। এরপর দেখেন ম্যাচিং করা ক্যাটালগ সহ ইন্ডিয়ান প্যাটেল, এই যে এটা হচ্ছে ওড়নাটা দেখেন,
ইন্ডিয়ান প্যাটার্নের মধ্যে ওড়না হবে 2.5 হাত পানার পুরা 5 হাত।
2.5 হাত পানার সম্পূর্ণ 5 হাত থাকবে এবং সালোয়ারটা থাকবে প্লাজো, প্লাজো করা দেখেন একদম প্রিন্টের সালোয়ার থাকবে, সালোয়ার প্রিন্টের থাকবে এবং জামাটা দেখেন 50 প্লাস লং থাকবে, 2.5 হাত বর থাকবে,
মাত্র স্যালোয়ার আপনার অনেক সুন্দর করে প্রিন্ট করা থাকবে। দেখেন অনেক সুন্দর কালারফুল স্টাইপ ডিজাইনের মধ্যে
2.5 হাত বরের মধ্যে 50 প্লাস লং থাকবে। দাম দিচ্ছি মাত্র 480 টাকা।
অনলি 480।
এরপরে দেখেন বি গ্রেডের জমজম, এগুলো হচ্ছে বি গ্রেডের জমজম।
দেখেন অনেক সুন্দর গর্জিয়াস কালার হবে, বি গ্রেডের জমজম এগুলো।
হ্যাঁ, এটা হচ্ছে সালোয়ারটা, দেখেন সালোয়ারটা থাকবে 2.5 গজ,
এই জামা থাকবে একদম ফ্রি সাইজ এগুলো।
জামা থাকবে ফ্রি সাইজ, একদম ফ্রি সাইজ জামা থাকবে, মাত্র 430 টাকা।
মাত্র জমজমের মধ্যে আর একটা অনেক সুন্দর কালার হবে,
হ্যাঁ, বি গ্রেডের জমজমের মধ্যে আরেকটা, এটা থাকবে দুপাট্টাটা, সালোয়ারটা থাকবে সম্পূর্ণ 2.5 গজ, জামাটা থাকবে সম্পূর্ণ ফ্রি সাইজের একটা জামা থাকবে।
একদম ফ্রি সাইজ বডি হবে এগুলো।
হ্যাঁ, ফ্রি সাইজের একটা বডি থাকবে, মাত্র 430 টাকা।
মাত্র 430 টাকা।
আরো ডিজাইন আছে বা এরকম আরো অনেক ডিজাইন আছে, কালার আছে। White gold, Indian white গোল্ডের মধ্যে দেখেন
ইন্ডিয়ান হোয়াইট গোল্ডের মধ্যে এটা হবে দুপাট্টা। এটা
দোপাট্টাটা ভরপুর কাজ থাকবে, সালোয়ারটা থাকবে বাটারফ্লাই এর মধ্যে সম্পূর্ণ 2.5 গজ এবং জামাটার মধ্যে দেখেন কত কাজ, অনেক গর্জিয়াস কাজ, এই যে এরকম সেটিং পেডি থাকবে।
দেখেন অনেক সুন্দর গর্জিয়াস কাজ করা হবে পুরা বডিতে, সেটিং ফেটি থাকবে এগুলো।
অফার দিয়ে দিন ভাই, এটার মধ্যে অফার দিয়ে দিলাম মাত্র 540 টাকা, মাত্র 500।
হ্যাঁ ভাই দিয়ে দেন, অফার দিয়ে দেন ভাই, মাত্র 540 টাকায়।
ভাই এগুলো 1000 টাকা করে অনেক কাস্টমার নিয়ে বিক্রি করে ভাই, 1000 টাকা 1200 টাকা বিক্রি করে, এক পিস মাল বিক্রি করলে ভাই 500-600 টাকা লাভ হবে।
আচ্ছা সব অফারে দিতেছেন আজকে।
এই যে দেখেন এটা হচ্ছে আরেকটা এসি কটনের মধ্যে গর্জিয়াস কাজ করা।
দেখেন অনেক সুন্দর কাজ করা হবে ওনাতে,
হ্যাঁ, এইটার মধ্যে এরকম সেটিং পেটি থাকবে, দেখেন।
সেটিং ফেটি থাকবে এগুলো।
হ্যাঁ, সেটিং পেটি থাকবে, সম্পূর্ণ আড়াই গজের একটা সালোয়ার থাকবে এবং সম্পূর্ণ গর্জিয়াস কাজ করা একটা বডি থাকবে।
দেখেন অনেক সুন্দর কাজ করা হবে পুরো বডিতে, আপনার সামনের
দেখছেন পুরো বডিতে এরকম কাজ করা থাকবে,
গলাতে এবং নিচের প্যানেলে অনেক সুন্দর কাজ থাকবে। এটা মাত্র
অনেক কাজ করা থাকবে। ভাই আমার এটা হচ্ছে শোরুম, আমার গোডাউনে কিন্তু পর্যাপ্ত মাল আছে, যারা বেশি করে নিতে চায় অবশ্যই আমার সাথে যোগাযোগ করলে নিতে পারবে।
এরপরে
এরপরে দেখেন গরমের এসি, ভাই কাজ করা মালটা বিক্রি করছি 410 টাকা।
দেখেন
দেখ বাটিকের মধ্যে এগুলো চিকন সুতা হবে, এসি এসি, এগুলো পরলে শুধু আরাম আর আরাম লাগবে।
বাটিকের মধ্যে এটা স্যালোয়ার কাপড়
সালোয়ারের কাপড়টা থাকবে সম্পূর্ণ আড়াই গজ, সম্পূর্ণ আড়াই গজ সুতি, এবং জামাটা থাকবে সম্পূর্ণ আড়াই গজ করা, ফ্রি সাইজ, ফ্রি সাইজ থাকবে।
সুতি হবে এগুলো, অনেক সুন্দর কালারফুল হবে মাত্র।
মাত্র দিচ্ছি 440 টাকা। ভাই অনেক পেজের মধ্যে 480 500 টাকা বিক্রি করে, আমরা ভাই এত লাভ করি না, সীমিত লাভ করবো, মাল বেশি বিক্রি করবো। এরপরে দেখেন পাকিজার মধ্যে অর্গেন্ডি, এইটার মধ্যে একটা ধামাকা অফার দিয়ে দিব ভাই।
এরপরে অনেক সুন্দর কালারফুল হবে, অনেক সুন্দর প্রিন্ট থাকবে। পাকিজা অর্গেন্ডি
পাকিজা অর্গেন্ডি কত দিতাম ভাই বলেন? এগুলো 420 টাকা আগে বিক্রি করছি, এখন কত টাকা ছাড় দিতাম ভাই?
ভাই একদম মার্কেটে সেরা দামে দেবেন ভাই,
মার্কেটের সারা দামে দিলাম, ম্যাচিং করা ক্যাটালগ থাকবে, বুঝছেন? এই যে ক্যাটালগের মধ্যে পাকিজা লেখা থাকবে, পাকিজা থাকবে।
ক্যাটালগ ডিজাইন থাকবে এগুলো, পাকিজা সিল থাকবে।
অফারে দিয়ে দিলাম মাত্র 330 টাকা দিলাম জান, মাত্র 330 টাকা পাকিজা মাল।
মাত্র 330 টাকায়।
দেখেন এটা হচ্ছে সামনের পার্ট, এই যে দেখেন এটা হচ্ছে পিছনের পার্ট, এবং এই যে এটা হচ্ছে হাতা।
অনেক সুন্দর কালারফুল হবে, সাইডে হাতা হবে।
হ্যাঁ এটা হাতা হচ্ছে সাইড দিয়ে।
মাত্র পাকিজা
মাত্র 330 টাকা। এখন ভাই পাকিজা এখন শাড়ি দেখাবো। এখন দেখাবো ভাই এক গজের টুকরা কাপড়, এক গজ দিয়ে ব্লাউজ পিস হবে, ছোট বাচ্চা জামা হবে।
এক গজের টুকরা।
এই এক গজ কাপড় ভাই 130 টাকা 40 টাকা বিক্রি করে ডিজিটাল প্রিন্টের।
আচ্ছা, এটা আপনি কত করে দিতেছেন?
একরের এক গজ, এই যে দেখেন একরের এক গজ হাতে মাইপা নিবে, একরের এক গজ, এই যে দেখছেন এক গজ
এটা কেউ চাইলে ব্লাউজ বানাইতে পারবে বা বাচ্চাদের জামা বানাইতে পারবে।
বাচ্চাদের জামা হইবে ভাই। এক গজ কাপড় 130 টাকা 40 টাকা ডিজিটাল প্রিন্ট বিক্রি করে। একবারে দামাক্কা 20 পিস 30 পিস 50 পিস 100 পিস 500 1000 যা লাগে নিতে পারবে।
আচ্ছা,
দিয়ে দিলাম একবারে দামাক্কা 30 টাকা পার পিস, মাত্র 30 টাকা এক গজ কাপড়।
মাত্র 30 টাকা পিস ভাই,
শুধু সাদা কাপড়টার দাম ভাই 45 টাকা 50 টাকা। এক গজ রঙের মজুরি আছে ভাই 50 টাকা, 100 টাকা খরচ আছে। আর আমি দিতেছি অফারে মাত্র 30 টাকা, মাত্র 30 টাকা ভাই।
মাত্র 30 টাকা পিস।
এক পিস মাল নিয়ে বিক্রি করতে পারবে 100 টাকা, এক পিস বেচলে 70 টাকা লাভ।
দেখেন অনেক সুন্দর কালারফুল হবে ভাই, এগুলো কালার থাকবে তো এগুলো ভাই,
এরকম এভেলেবেল মাল আছে ভাই। ভাই এগুলো ডিজিটাল প্রিন্ট, ডিজিটাল প্রিন্ট থেকে কখনো রং যায় না, বুঝছেন?
সব কালার গ্যারান্টি হবে।
কালার গ্যারান্টি ভাই, এগুলো সুতা অনেক ভালো, দেখেন অনেক ভালো।
দেখেন অনেক সুন্দর কালারফুল হবে, মাত্র 30 টাকা পিস।
মাত্র 30 টাকা পিস, 100 200 500 যা লাগে নিতে পারবে।
মনপুরা সুইচ ভয়েল।
এই সুইচ বয়েল গুলো 420 টাকা বিক্রি হয় সারা বাংলাদেশে পাইকারি।
আচ্ছা,
আমার দিকে পাইকারি নিতে পারবে মাত্র 350 টাকা, মাত্র 350 টাকা ভাই।
অনলি 350 টাকায়, সব পাইকারি রেট এগুলো।
হ্যাঁ ভাই দাম দিমু কমাইয়া ভাই, মাল বিক্রি করবো বেশি। দেখেন এগুলা ভাই দাম কমাই দিমু, সব সুইচ বয়েল ভাই, সব সুইচ বয়েল।
দেখেন অনেক সুন্দর কালারফুল হবে, এগুলো সব সুইচ ভয়েল, এগুলো
দেখেন সম্পূর্ণ 12 হাত, সম্পূর্ণ 12 হাত, 100% রং কোচ গ্যারান্টি, 100% এভেলেবেল কালেকশন আছে, মাত্র 350 টাকা।
সম্পূর্ণ 12 হাত হবে এগুলো। এগুলো রং থাকবে তো এগুলো ভাই? অনলি 350 টাকায় সুইচ ভয়েল শাড়ি,
এরপরে দেখেন ভাই প্লেন কাপড়ের মধ্যে, এগুলো 350 দিয়ে দিলাম ভাই, মাত্র 350।
প্লেন কাপড়ের মধ্যে। সুতি শাড়ি মাত্র 350।
দেখেন মাত্র 350 টাকা দিয়ে দিলাম,
ভাই এগুলো কি কোনো সমস্যা আছে নাকি একদম ফ্রেশ ভাই?
একদম ফ্রেশ ভাই, একদম ফ্রেশ, একদম ফ্রেশ।
দেখেন কালার গুলো দেখেন, অনেক সুন্দর কালারফুল হবে এগুলো।
দেখেন এভেলেবেল কালার আছে, মাত্র 350 টাকা। এগুলো 350, এগুলো 350, এই যে এগুলো 350, এরকম অনেক কালার আছে, সব 350 টাকা দিয়ে দিলাম।
অসংখ্য কালার ডিজাইন আছে, আপনারা যারা নিতে চান এই হোয়াটসঅ্যাপে ভিডিও কলে দেখে নিতে পারবেন।
গরমের এসি বাটিক শাড়ি,
গরমের এসি বাটিক শাড়ি দেখেন অনেক সুন্দর কালারফুল হবে, আঁচলে কিন্তু টার্সেল দেওয়া থাকবে অনেক সুন্দর করে।
গরমের মধ্যে ভাই বাটিক শাড়ি সবাই খোঁজে ভাই।
আর কালার গুলো দেখেন, এগুলো কি ব্লাউজ পিস সহ?
এই যে একটা ব্লাউজ পিস খুলে দেখা দিলাম, একবারে ম্যাচিং করা, সম্পূর্ণ এক গজ থাকবে ব্লাউজ পিসটা।
মাত্র,
মাত্র ভাই এগুলো আমরা শীতকালে বিক্রি করছি 400 টাকা, এখন ভাই অফারে এগুলোর দাম বাড়ছে ভাই, কিন্তু আমরা দাম কম, দাম বাড়াই নাই, আমরা 400 টাকায় দিতেছি।
আচ্ছা মাত্র 400 টাকায়,
দেখেন একদম ম্যাচিং করা ব্লাউজ পিস থাকবে। এরপরে প্রিন্টের মধ্যে ব্লাউজ পিস সহকারে ভাই আগে বিক্রি করতাম 450 টাকা, আজকে 10 টাকা ডিসকাউন্ট, 440 টাকা।
অনলি 440 টাকা ব্লাউজ পিস সহ সুতি শাড়ি এগুলো।
এরকম ম্যাচিং করা ব্লাউজ পিস থাকবে, হ্যাঁ ম্যাচিং করা ব্লাউজ পিস থাকবে। এরপরে দেখেন স্ট্যান্ডার্ড ভাই অনেক শাড়ি আছে, কয়টা দেখাইতাম ভাই, দেখেন শুধু এক দুই এক পিস করে স্যাম্পল দেখাইতেছি, মাত্র 480 টাকা।
এই দেখেন স্ট্যান্ডার্ড, অনেক সুন্দর কালারফুল হবে, ব্লাউজ পিস সহ
এরকম ভাই এভেলেবেল মাল আছে।
480 টাকা।
এরপরে দেখেন ভাই তাঁতপাইর, অনেকে ভাই তাঁতপাইয়ের মধ্যে চিটাঙ্গের এলাকাটার মধ্যে তাঁতপাইটা বেশি চলে ভাই।
তাঁতপাড়ের মধ্যে ব্লাউজ পিস সহ এটা
দেখেন একদম ম্যাচিং করা, এগুলো 550 টাকা বিক্রি করতাম, আজকে প্রতি পিসে 30 টাকা ছাড়ে মাত্র 520 টাকা, মাত্র 520 টাকা।
অনলি 520 টাকা।
এরপরে দেখেন ভাই মিঠাই শাড়ির মধ্যে আরি কাজ করা, এই যে এরকম ম্যাচিং করা ক্যাটালগ থাকবে,
মিঠাই ডিজিটাল প্রিন্টের মধ্যে মিঠাই শাড়ির মধ্যে ক্যাটালগ ডিজাইন,
ক্যাটালগ করা থাকবে, আরি কাজ করা থাকবে, সাথে শাড়িটা পুরো শাড়িতে আরি কাজ করা থাকবে।
পুরো শাড়িতে আরি কাজ থাকবে। দেখেন ডিজিটাল প্রিন্ট প্লাস এই যে আরি সুতার কাজ করা থাকবে।
ভাই অফার দিয়ে দিব একটা 550 টাকা, আমার থেকে অনেকে নিয়ে বিক্রি করছে, শুধু আজকের ভিডিওর জন্য, এই ভিডিওটার জন্য 500 টাকা দিয়ে দিলাম, 50 টাকা ডিসকাউন্ট ভাই।
ভাই সব ধামাকা অফার দেন ভাই আজকে 50 টাকা ডিসকাউন্ট শাড়ি প্রতি।
আজ শুধু ধামাকা অফার থাকবে, দেখেন 50 টাকা ডিসকাউন্ট, ম্যাচিং ব্লাউজ পিস সহ মিঠাই শাড়ি, এটা আমি অফার দিয়ে দিব ভাই।
দেখেন সব অফার দিয়ে দেন ভাই আজকে
এটা 550 টাকা সব কাস্টমার আমাদের নিয়ে বিক্রি করে, শুধু আজকের ভিডিওর জন্য 20 টাকা ডিসকাউন্ট, 530 টাকা, মাত্র 530 টাকা শুধু আজকে ভিডিওর জন্য।
অনলি 530 টাকা।
আজকে স্টক খালি করলাম সেজন্য ভাই অফার দিয়ে দিছি, প্রত্যেকটার মধ্যে ম্যাচিং করা।
আজকে ভিডিও থেকে যারা অর্ডার না করবেন তারা ঠকবেন অবশ্যই।
হ্যাঁ ভাই আজকে যারা মাল নিয়ে ব্যবসা, ভাই অনেকে শুধু বেলা ভিডিও দেখতে ভালো লাগে এই জন্য ভিডিও দেখে মাল নিয়ে ব্যবসা করে টাকা কামান। দেখেন প্রতি মাসে 20-30 হাজার টাকা কামাইতে পারবেন।
এই দেখেন,
দেখেন ম্যাচিং করা ব্লাউজ পিস থাকবে, ব্লাউজ পিসটা দেখাই দিবে, অনেকে বলবে ম্যাচিং করা না এক কালার।
দেখেন কালার গুলো দেখেন,
এই যে দেখেন শাড়ি যেরকম, এই যে দেখেন শাড়ি যেরকম ব্লাউজ পিসটা সেম টু সেম একদম ম্যাচিং করা থাকবে।
দেখেন শাড়ির সাথে একদম ম্যাচিং করা,
530 টাকা, মাত্র 530 টাকা।
মাত্র 530 টাকায় ডিজিটাল প্রিন্টের ব্লাউজ পিস সহ শাড়ি।
দেখেন মাত্র 530 টাকা, 500 পিস 1000 পিস যা লাগে নিতে পারবে ভাই।
ভিউয়ার্স এখানে শাড়ি এবং থ্রি পিসের অসংখ্য হাজার হাজার কালেকশন আছে। আসলে সবগুলো কালেকশন ভিডিওতে দেখাতে গেলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে, যার কারণে সংক্ষিপ্ত আকারে কিছু কালেকশন আপনাদেরকে দেখাইলাম। তো আপনাদের যেটা চয়েস হবে আপনারা স্ক্রিনশট দিয়ে ইমো অথবা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, অথবা আপনারা সরাসরি এসেও নিতে পারবেন। তো ভিউয়ার্স যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই, আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন এবং আমার ফেসবুক পেজ ফলোতে পাশে থাকবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।